তাদের এই বিভিন্ন স্লোগানে মুক্ত হয়ে গেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শহীদ মিনারের বিভিন্ন স্লোগানে বিভিন্ন স্লোগানে বিভিন্ন স্লোগানে মুগ্ধ হয়ে গেছে এই শহীদ মিনারের এই চত্বর। আমরা সরাসরি রয়েছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শহীদ মিনারে। আমরা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন স্লোগানে স্লোগান মুক্ত হয়ে গেছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। বিবিসি নিউজ থেকে সরাসরি লাইভ প্রচার করা হচ্ছে। বিভিন্ন ছাত্ররা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই মুহূর্তে রয়েছে এই কোটা বিরোধী আন্দোলনের অংশ হিসাবে এই শহীদ মিনারে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন কোটা বিরোধী আন্দোলন।